নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি আবারও একবার। নিম্নচাপের প্রভাবে চলছে বৃষ্টিপাত দুই বাংলার অধিকাংশ জেলাতেই এবং আগামীকাল থেকে বাড়বে আরও ঝড় বৃষ্টির পরিমাণ। আগামীকাল বুধবার 20 অগাস্ট সকাল থেকেই রয়েছে দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা এবং রয়েছে ঝড়েরও সতর্কতা দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, হলদিয়া, নামখানা, সুন্দরবন, কাকদ্বীপ, জয়নগর, মজিলপুর, বরাইলপুর, গোসাবা, কলকাতা, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, এই সর্বত্র টাকি, বসিরহাট, এই সর্বত্র নেই কিন্তু আগামীকাল সকাল থেকেই রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশেরও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফেনী, ভোলা, ত্রিপুরা দক্ষিণ বিভাগ, খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, হাটহাজারী, রাঙামাটি, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেটের দক্ষিণ বিভাগ, মাদন, ময়মনসিংহ, এই সর্বত্র নিয়ে আগামীকাল সকাল থেকেই রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং ওই টাইম বইবে ঝড়ো হাওয়া, দক্ষিণ পূর্ব দিক থেকে বইবে ঝড়ো হাওয়া এবং সমুদ্রে মৎস্যজীবীদের রয়েছে চরম সতর্কবার্তা। ঘন্টায় প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া সামিত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের সমুদ্র উপকূলবর্তী এলাকা নিয়ে। এবং আগামীকাল যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে বজ্রগর্ভ মেঘের সিস্টেম কিন্তু আরও ঘন ঘটা হতে শুরু করছে। আগামীকাল দুপুরের পর থেকে বাড়বে আরও ঝড় বৃষ্টির পরিমাণ। বাংলাদেশের ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গ কিন্তু সর্বত্রই রয়েছে দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, কলাপাড়া, রাজশাহী, মাহিপুর, লোহাগাড়া, যশোর এবং যাচ্ছি পাবনা, নাগরপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, গোটা ত্রিপুরা, কুমিল্লা, আগরতলা, মাদন, ময়মনসিংহ এবং যাচ্ছি আমরা সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর। এদিকে যাচ্ছি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, নৈহাটি, মালদার দক্ষিণ বিভাগ, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, আর দেখতে পাচ্ছি আমরা চন্দননগর, কলকাতা দুই 24 পরগনা, খড়গপুর, কোলাঘাট, এই সর্বত্র নেই কিন্তু দুপুরের পর থেকে বাড়বে ঝড় বৃষ্টির পরিমাণ এবং ক্রমাগত কিন্তু উত্তর দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তারইভাবে আগামীকাল বিকেল বা সন্ধ্যে থেকে উত্তরবঙ্গেরও বিভিন্ন জেলায় চলবে কিন্তু ঝড় বৃষ্টি। উত্তরবঙ্গেরও অধিকাংশ জেলাতেই রয়েছে আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে মালদা দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। বাংলাদেশে রয়েছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, শেরপুর, জামালপুর, আরও দেখতে পাচ্ছি আমরা সিলেট, সুনামগঞ্জ, এদিকে শিলচর, শিলং, মেঘালয়, ঢাকা, এই সর্বত্র কিন্তু রয়েছে আগামীকাল সন্ধে বা রাত্রের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা।
এবং যতই টাইম এগোচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গেও কিন্তু রয়েছে আগামীকাল সন্ধে বা রাত্রের দিকে বৃষ্টির সম্ভাবনা। দেখতে পাচ্ছি আমরা দুই 24 পরগনা সহ দুই মেদিনীপুরেরও একাধিক অংশে আগামীকাল সন্ধ্যের দিকে বা রাত্রের দিকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের ফেনী, ভোলা, বরিশাল নিয়েও কিন্তু রয়েছে আগামীকাল রাত্রের দিকে বৃষ্টির সম্ভাবনা। তো এখন ঠিক সরাসরি লাইভ উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব রয়েছে আবহাওয়া কীরকম। একদম উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি এখন সরাসরি রয়েছে আবহাওয়া কীরকম। তো দেখতে পাচ্ছি একদম সরাসরি লাইভ দেখতে পাচ্ছি চলছে বৃষ্টিপাত দুই বাংলার অধিকাংশ জেলাতেই। তার মধ্যে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, দেখতে পাচ্ছি আমরা কোলাঘাট এবং উলুবেড়িয়া, আর দেখতে পাচ্ছি বালিচক, তমলুকের উত্তর বিভাগ, চন্দ্রকোনার উত্তর বিভাগ, বিষ্ণুপুর, কোতুলপুর এবং বাঁকুড়া, দুর্গাপুর, আর দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, আসানসোল, শুলরির দক্ষিণ বিভাগ, নৈহাটির পূর্ব বিভাগ, মুর্শিদাবাদের একাধিক অংশ, খাটুয়া এবং মালদার উত্তর বিভাগ, আর দেখতে পাচ্ছি আমরা বালুরঘাট, এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের বগরা, দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহের উত্তর বিভাগ, মাদনের দক্ষিণ বিভাগ, কিশোরগঞ্জের দক্ষিণ বিভাগ, কাপাসিয়ার উত্তর বিভাগ, খুলনার দক্ষিণ বিভাগ, এদিকে চট্টগ্রাম এবং খাগড়াছড়ি দক্ষিণ বিভাগ, ত্রিপুরার দক্ষিণ বিভাগ, এই সর্বত্র কিন্তু চলছে একদম সরাসরি লাইভ একদম বৃষ্টিপাত চলছে আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে। আজকে 19শে অগাস্ট, আজকে মঙ্গলবার, একদম সরাসরি দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলছে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী 72 ঘন্টার মধ্যে আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে চলেছে এবং আগামী 10 থেকে 14 দিনের মধ্যে রয়েছে আবহাওয়া কীরকম দুই বাংলার ওপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং আগামী পরশু দিনে রয়েছে লাল সতর্কতা। পশ্চিমবঙ্গের কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে রয়েছে চরম সতর্কবার্তা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং সঙ্গে তীব্র ঝড়েরও কিন্তু দাপটের সতর্কতা রয়েছে। দুই বাংলার দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু মূলত চরম দুর্যোগের আশঙ্কা। টানা ও ভারী বৃষ্টিতে বন্যায় প্লাবিত হবার সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই। তো ঠিক এই দুর্যোগ কতদিন স্থায়িত্ব রয়েছে দুই বাংলার ওপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি এই টানা ঝড় বৃষ্টি কিন্তু মূলত 27শে অগাস্ট বুধবার পর্যন্তই কিন্তু থাকতে চলেছে, অর্থাৎ টানা 6 থেকে 7 দিন কিন্তু ভয়ঙ্কর দুর্যোগের আশঙ্কা। আগামীকাল থেকে বাড়বে আরও ঝড় বৃষ্টির পরিমাণ। এবং লাস্ট আপডেট দিকে এগোচ্ছি, লাস্ট আপডেট 2রা সেপ্টেম্বর দেখে নেওয়ার চেষ্টা করবো রয়েছে আবহাওয়া কীরকম। তো দেখতে পাচ্ছি 2রা সেপ্টেম্বর কিন্তু দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর ওপরে আবারও নতুন নিম্নচাপ। তার প্রভাবে রয়েছে দুই বাংলা সহ মায়ানমার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং নিউ দিল্লি, লাহোর, ইসলামাবাদ, নেপাল, কাঠমান্ডু, ভুটান, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা সর্বত্র জুড়ে কিন্তু আবারও রয়েছে চরম ঝড় বৃষ্টির সতর্কতা। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।